আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনার সাথে শেয়ার করব, অনেক রুগী এসে বলেন, ডাক্তার সাহেব আমি তো চিকিৎসা নিতে নিতে একদম মানসিক রোগী হয়ে গেলাম, এই মানসিক রোগ কোনোভাবেই সারাইতে পারতেছি না, হোমিওপ্যাথিতে কি মানসিক রোগ ভালো হওয়ার চিকিৎসা রয়েছে কিনা? বিশেষ করে অনেকে দেখা যায় প্রচন্ড পরিমাণ রাগ, জিদ, ক্ষোভ রয়েছে, এইগুলো চিকিৎসায় ভালো হয় কিনা অনেকে এসে জিজ্ঞেস করেন। আসলে হোমিওপ্যাথিতে যেমন লক্ষণ সাদিসে শরীরের রোগ বালাই দূরীভূত হয়ে যায়, ঠিক মানুষের মেন্টালিটিও চেঞ্জ হওয়া কিন্তু সম্ভব। নর্মাল যেই মানসিক চিন্তাধারা আছে সেগুলো যেমন পরিবর্তন হয়, বিশেষ করে পাগল যে রুগীগুলো আছে এই পাগল রুগীগুলো কিন্তু হোমিওপ্যাথিতে খুব দ্রুত ভালো হয়। অর্থাৎ যে পাগল রুগীগুলো আছে এগুলো যদি পাগল তার বাবা মাকে নিয়ে কোনো অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শ নেন, তাহলে ডাক্তার এ টু জেড সবকিছু লক্ষণ নিয়ে রুগীর জন্য যদি সঠিক মেডিসিন সিলেকশন করেন, তাহলে শুধু মানসিক সমস্যার রোগী নয়, পাগল পর্যন্ত কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসাতে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। সো আপনারা যদি এ ধরনের সমস্যা ভুগে থাকেন, অবশ্যই আপনারা হোমিওপ্যাথি চিকিৎসা নেবেন।